আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে ভিন্ন স্বাদের পিয়াজু রেসিপি শেয়ার করব। কোনো রকম ডাল বাটা বা বেসন ছাড়াই আমি আজকে এই পিয়াজুটি তৈরি করব। আশা করছি আমার আজকের এই মজাদার মুচমুচে পিয়াজুটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন পিয়াজু রেসিপিটি দেখে নেওয়া যাক। মজাদার পিয়াজু বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে মেপে এক কাপ পেঁয়াজ কুচি। পিয়াজু বানানোর ক্ষেত্রে চেষ্টা করবেন পেঁয়াজটা একটু চিকন করে কেটে নেওয়ার। দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি এবং এক চা চামচ আদা কুচি। চেষ্টা করবেন এখানে আদা রসুনটা কুচি করে দেওয়ার। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরা। গোটা জিরা দেওয়ার কারণে কিন্তু এই পেঁয়াজুর ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। অবশ্যই আপনারা এই গোটা জিরাটা দেবেন, কোনোভাবে স্কিপ করবেন না। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ রান্নার তেল। এখন এই সব কিছু হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোনো প্রকার ডাল বাটা বা বেসন দিয়ে আমি আজকে পেঁয়াজুটা তৈরি করছি না, এখানে আমি চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজুটা তৈরি করছি। আর কম বেশি সকলের বাসায় চালের গুঁড়ো থাকে। চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজুটা তৈরি করার কারণে এই পেঁয়াজুটা অনেক বেশি মুচমুচে হয়, খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। যখন দেখবেন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, তখন এখানে দিয়ে দিতে হবে হাফ কাপ চালের গুঁড়ো। এখানে আমি অল্প অল্প করে এই চালের গুঁড়োটা দিচ্ছি আর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর যখন এরকম একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। প্রায় এক থেকে দেড় চা চামচের মতো এখানে পানি দিয়েছি। আপনাদের ক্ষেত্রে একটু কম বা বেশিও লাগতে পারে। এবার এটাকে ভালোভাবে মাখানোর পরে যখন ঠিক এরকম একটা থিকনেস চলে আসবে, মানে পেঁয়াজুর শেপ দেওয়া যাবে, তখন এটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুর মতো গোল গোল শেপ দিয়ে এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকেই ফ্রাই প্যানে তেল গরম করে রেখেছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে এই পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজুগুলো ভেজে নিতে হবে।
কিছুক্ষণ পর যখন পেঁয়াজুর একটা পাশ হয়ে আসবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পরে পেঁয়াজুগুলো একটু নাড়াচাড়া করে দুই পাশ একই রকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যেন পেঁয়াজুগুলোর দুই পাশই একই রকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়। এই তো আমার পেঁয়াজুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজুগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার পিয়াজু। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই পিয়াজু খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট আপনিও তৈরি করে নিতে পারেন এই ভিন্ন স্বাদের পিয়াজু। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে তা জানিয়ে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।